আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, দয়ার নবী শোনো, নবী গো, আপনি চাইছেন আপনার চাচা আবু তালেব হেদায়েত হয়ে যাক, আর আমি আল্লাহ চাইছি আপনার চাচা হেদায়েত পাবে না, তা আমি আল্লাহ যা চাইব সেটাই আমার জন্য যথেষ্ট হবে। আমি চাইছি তোমার চাচা আবু তালেব জীবনে কোনোদিন হেদায়েত পাবে না। যখন নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাল্যকাল ছিলেন, নবীকে মানুষ কে করবে না তো আবু তালেব, নবীকে গোসল কে করাবে না তো আবু তালেব, নবীকে কে খেলার মাঠে পৌঁছে দিবে না তো আবু তালেব। যে আবু তালেব নবীকে তাইফের বুকে যখন নবীকে রক্তাক্ত করে দেওয়া হলো, নবীকে যখন তাইফের বুকে নবীকে এত রক্তাক্ত করে মারলো, এবার আবু তালেব এসে বলছেন, দয়ার নবী গো, ও আমার ভাতিজা, ও বেটা মোহাম্মদ, একটি বার বল তোকে কে মেরেছে, আমি তার বংশ বুনিয়াদকে ধ্বংস করে দিব। সে সময় নবী বলেছিলেন, চাচা গো, আপনি শুধু আপনার কাছে আমার এতটুকু পাওনাদার চাচা, আপনার কাছে এতটুকু শুধু আমার আবদার চাচা, আপনি শুধু কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চাচা যদি কালেমাটা পড়ে নিতে পারেন, আমার দেহ যত রক্ত হয়েছে, আমার দেহ যত ক্ষত বিক্ষত হয়েছে, আমি ক্ষণিকের জন্য ভুলে যাব চাচা, কিন্তু আপনি কালেমা তাইয়্যিবা পড়ে নিন। কিন্তু হতভাগার নসিবে কালেমা জুটল না। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দয়ার নবী গো, আপনি চাইলেন আপনার চাচা হেদায়েত পাবে, আর আমি আল্লাহ চাইলাম না, তো আপনার চাচা হেদায়েত পেল না। ভাই আমার, বন্ধুরে আমার, দয়ার নবীর কাছে যেতে শুরু করলেন, নবীর কাছে আসলেন। নবীর কাছে আসার পর নবী বুঝে নিলেন আমার সাহাবারা কি জন্য এসেছে, আমার সাহাবারা কি কারণে এসেছে। তার কারণ জিবরিল আমিন এসে নবীকে আগে জানিয়ে দিলেন, দয়ার নবী গো, ওই আনসার দলের লোক তারা আপনার কাছে কিছু চাওয়ার জন্য এসেছে। যখন তারা কিছু চাইতে আসবে, আপনি বলে দিবেন আজকের দিনে ওই আনসার দলের লোকেরা যা চাইবে সেটাই তাদের জন্য মঞ্জুর। যার কোয়ালিটিটা এই জন্য বোঝাতে চাইছি, আয়াতটাকে বন্ধ রেখেছি, বাচ্চা নিজের পরিশ্রম দিয়ে আপনাকে বোঝাতে চাইছি। তো আল্লাহ তাআলা বলছেন যে কিভাবে চাইতে হবে, দেখে নেন আনসার দলরা কিভাবে চাইছে। নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এবার আনসার দলেরা দু চারজন পাঁচজন লোক যেন মসজিদের নববীতে আসছেন। দয়াল নবী যখনই বসে আছেন, তারা গেটের ভিতরে ঢুকবেন, তারা একজন অপরজনকে বলছে তুই বল, ওই বলছে তুই বল, ওই বলছে তুই বল, কিন্তু নবী আমার বুঝে নিয়েছেন, ও আনসার দলের সাহাবীরা তোমরা এসো, কি জন্য এসেছো? আমি দয়াল নবী, আখির নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে নিয়েছি, তোমরা বসো, আমি নবী এখনই জিবরিল আমিন আমাকে সংবাদ দিয়ে চলে গেল। আজকের দিনে তোমরা যা চাইবে সেটাই তোমাদের জন্য মঞ্জুর, সেটাই মঞ্জুর। এবার সাহাবা মাজমাইরা বলছে যে নবীর কাছে আসলে, কিন্তু সাহাবা মাজমাইরা, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে একটা ড্রেনের জন্য এসেছিলাম, কিনারের জন্য এসেছিলাম, পানির ব্যবস্থা করে দিলেন, সেচের ব্যবস্থা হয়ে যাবে, ওখান দিয়ে আমরা ফসল ফলাবো। সত্য কথাটা নবীকে আগে এসে বলে দিলেন, কিন্তু আমরা বলতাম না। তাহলে নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে নবী বলছেন যা চাইবে সেটা তোমাদের জন্য মঞ্জুর হয়ে যাবে। সাহাবা মাজমাইরা বললেন, তাহলে যখন আজকে যা চাইবে আল্লাহ কবুল করে নেবে। সাহাবা মাজমাইনদের ভিতরে পরামর্শ শুরু হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আজকে যা চাইবে মঞ্জুর হয়ে যাবে। রাসূলুল্লাহ 2 মিনিট সময় দেন। আমরা মসজিদের নববীতে বসে গেলাম, আমাদের ভিতরে পরামর্শ শুরু হয়ে গেল। পরামর্শটা হলো কি, পৃথিবীর এই জলের ব্যবস্থার জন্য আমরা চাষ ফলাবের কোনো প্রয়োজন নাই, তাহলে একটা বড় ধরনের জিনিস আমরা নবীর কাছে গিয়ে বলবো, সেই জিনিসটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি আমাদের জন্য দোয়া করে দেন। ওই যে আমরা চেয়েছিলাম নহরটা, ওই ড্রেনটা চেয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য যেন ওই নহরটা, ওই ড্রেনটা, ওই কিনারটা জান্নাতে বইয়ে দেওয়া হয়। দয়াল নবী বললেন, সাহাবারা রে, এটাই তোমাদের জন্য মঞ্জুর। এবার শুনেলেন, ওই শিশু সন্তানটি যদি মায়ের আঙ্গুল ধরে টানতে শুরু করে, চুষতে আরম্ভ করে, সারাক্ষণ চুষে যায়, দুধ পাবে কি পাবে না? পাবে না। মায়ের নাক ধরে টানবে তো দুধ পাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রসেস তৈরি করে দিয়েছেন, নিয়ম করে দিয়েছেন, বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওরে শিশু রে, তোর মায়ের স্তনকে ধর আর উঠাতে মুখ লাগা, তো তোর মায়ের গোডাউন খালি হয়ে যাবে আর সন্তানের পেট রিচার্জ হয়ে যাবে, ভরে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, স্তন নামের নামাজকে ধর আর সবুরের সঙ্গে সলাতকে আদায় কর। যারা নামাজে এসেছি, যারা সলাত পড়তে এসেছি, দু রাকাত সলাত পড়তে সময় লাগে 1 মিনিট। আপনার নামাজের ভিতরে ধৈর্য নাই, সবুর নাই, আপনার নামাজের ভিতরে যেন একটা অনীহা ভাব এসে গেছে। নামাজে এসেছি, কখন চট করে বাড়ি যাব। আল্লাহর নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন নামাজের ভিতরে দাঁড়িয়ে যাবে, পৃথিবীর সমস্ত কিছু তার জন্য হারাম হয়ে যাবে। নামাজে যখন দাঁড়িয়ে যাবে, কোনো ফেরেশতা থাকবে না। আল্লাহ বান্দা, বান্দা আল্লাহ, আল্লাহ বান্দা, বান্দার সঙ্গে আল্লাহ সম্পর্ক হবে।